আজকে স্টক ক্লিয়ারেন্সের ফ্ল্যাশ সেলে কিন্তু আমরা অনেক ধরনের গুরুত্বপূর্ণ আমরা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো কিন্তু খুবই কাজের প্রোডাক্ট। আপনারা একদম শেষ পর্যন্ত দেখতে পারেন, অনেক কাজের কাজের এবং ইন্টারেস্টিং প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে এগ র্যাক। এই যে প্রোডাক্টটা এরকম একটা দুইটা তিনটা চারটা আপনারা তাক পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা তিরিশটার মতো ডিম রাখতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু আপনার কিচেনে আপনারা ডিমগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, জায়গাও কম দখল হবে এবং দেখতেও কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ছয় স্লটের একটা কিচেন বক্স। দেখেন এটা হচ্ছে প্রোডাক্টটা খুবই কাজের প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু একটা বক্সের মধ্যে আপনারা ছয়টা আলাদা আলাদা স্লটের ছয়টা কৌটার মতো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু ফাইবারের, শাকসবজি কাটাকাটি করে এটাতে রাখতে পারেন। আপনারা চাইলে এটা এইভাবে শাকসবজি যেগুলো বেঁচে যাবে সেগুলো কিন্তু ঢাকনা লাগিয়ে ফ্রিজেও রাখতে পারেন এবং এটার যে বক্সটা আছে এটাকেও কিন্তু আপনারা অনেকভাবে ইউজ করতে পারেন। পুরোটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার ফাইবারের ওয়াল সেলফ। দেখেন এটা আপনারা বাথরুমে লাগাতে পারবেন, টাইলসে লাগাতে পারবেন। টাইলসে লাগানোর জন্য কিন্তু এটাতে ড্রিল করতে হবে না, এটার সাথে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, সেটা দিয়েই টাইলসের সাথে আপনারা খুব সুন্দরভাবে এটাকে রাখতে পারবেন। আপনারা নর্মাল রং করা দেয়ালে ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা ড্রিল করে লাগাতে হবে। অনেক কিছু রাখতে পারবেন, ব্রাশ পেস্ট থেকে শুরু করে এখানে আপনারা শ্যাম্পু, সাবান, কন্ডিশনার সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। হাই কমোডে যে পানি জমে থাকে ওই জায়গাটাকে কিন্তু দেখা যায় যে কালো দাগ লাল দাগ হয়ে থাকে, এগুলো ক্লিন করার জন্য আমাদের কাছে কিছু থাকে না। তো এই যে দেখেন বাথরুমের কমোড এবং কোনায় কোনায় ক্লিন করার জন্য দুইটা ব্রাশ আছে আমাদের কাছে। এইটা দিয়ে কিন্তু আপনার হাই কমোডের একদম কোনায় কোনায় আপনারা ক্লিন করতে পারবেন। যে জায়গাটাতে পানি জমে থাকে সেই জায়গায়ও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। ওখানে আর কালো দাগ থাকবে না, লাল দাগ থাকবে না, শ্যাওলার মতো যে দাগগুলো আছে সেগুলো থাকবে না। আরেকটা ব্রাশ আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টু ইন ওয়ান ব্রাশ। এটাও কিন্তু দেখেন আপনাদের কিছুই করতে হবে না, বাথরুমের টাইলসের সাথে এই স্টিকারটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এটাকে এইভাবে লাগিয়ে রাখতে পারবেন এবং এইটার যে পানিটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যাবে। দেখেন এখানে টু ইন ওয়ান ব্রাশে কিন্তু আপনারা প্রথমে একটা ছোট ব্রাশ পেয়ে যাবেন। এই ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা হাই কমোডের, লো কমোডের যে কোনো বাথরুমের কোনায় কোনায় কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর গ্লাস ক্লিনের জন্য একটা ব্রাশ। আমরা কিন্তু আমাদের যে গ্লাসগুলো আছে, গ্লাস, বড় পানি খাওয়ার বোতল, ফ্লাক্স, তারপরে জগ, মগ সব কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে আমরা ক্লিন করতে পারবো। এরপর আছে ট্রাভেলিং মেকআপ ব্যাগ। এইটাতে করে কিন্তু আপনারা আপনাদের যে মেকআপ আইটেমগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা চেন দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে এখানে আপনারা মেকআপ আইটেমগুলো রাখতে পারবেন চেনের মধ্যে। আরেকটি প্রোডাক্ট দেখাই, খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে শু স্টোরেজ এবং হ্যাঙ্গিং ব্যাগ। দেখেন প্রোডাক্টটা কিন্তু এরকম হবে, আপনারা এক জোড়া জুতার এইখানে একটা শু রাখতে পারেন, এখানে একটা শু। তো এইভাবে কিন্তু আপনারা ছয় জোড়া শু এখানে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন, জাস্ট এইভাবে ঝুলে থাকবে। একটি প্রোডাক্ট আমি দেখাচ্ছি, দেখেন অনেকেই দেখা যায় যে অনেকক্ষণ বসে বসে কাজ করছেন, অফিসে কাজ করছেন, অনেকক্ষণ চেয়ারে বসে থাকা লাগছে, অনেকক্ষণ ধরে আপনারা গেম খেলছেন, গেমিং করছেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটি দেখেন আপনারা যে চেয়ারে বসে কাজ করছেন, গেম খেলছেন অথবা যে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট করছেন, সেই চেয়ারের পেছনে জাস্ট এটা আপনারা দেখেন পেছন সাইডে দুইটা বেল্ট আছে, বেল্ট দিয়ে চেয়ারের সাথে আপনারা জাস্ট লাগিয়ে দিবেন। যাদের ব্যাক পেইন আছে, কোমরে ব্যথা হয় অনেকক্ষণ বসে থাকার ফলে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে নেবুলাইজার, খুবই ছোট কিন্তু বেশ পাওয়ারফুল। যাদের শ্বাসকষ্ট আছে কিংবা অ্যাজমার সমস্যা আছে কিংবা যাদের এই রিলেটেড যে কোনো সমস্যা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। দেখেন প্রোডাক্টের সাইজটা জাস্ট একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কিউট একটা সাইজ, এবং আপনারা কিন্তু আপনাদের ব্যাগে, ভ্যানিটি ব্যাগে, স্কুল ব্যাগে, যে কোনোখানে আপনারা এটা ক্যারি করতে পারবেন। যে মেডিসিনটা দেওয়ার সেটা দিয়ে এটা জাস্ট লাগিয়ে দিবেন, প্রয়োজন যেটা হবে সেই মাথাটা এখানে জাস্ট সুন্দরভাবে এভাবে লাগিয়ে নিতে পারবেন। এটা যখন আপনারা খুব সুন্দরভাবে সেট করে নেবেন, তারপরে কিন্তু প্রোডাক্টটা এইরকম দেখতে হবে। দেখেন এটা আপনারা আপনাদের কিচেনে রাখতে পারেন, ওয়ালের সাথে লাগিয়ে কিচেনে রাখলে দেখেন আপনার কিন্তু কিচেনের অনেক জায়গা সেভ হয়ে যাবে। সবকিছু কিন্তু আপনি মশলার কৌটা থেকে শুরু করে প্রয়োজনীয় সবকিছু এখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। প্রোডাক্টের সাথেই কিন্তু সবকিছু আপনারা এ টু জেড পেয়ে যাবেন। এটা হচ্ছে মাল্টি ফাংশনাল ড্রেন বাস্কেট। দেখেন প্রোডাক্টটা এরকম হবে দেখতে, এটা কিন্তু প্লাস্টিক না, এটা পুরোটা কিন্তু ফাইবার। দেখেন প্লাস্টিক হলে কিন্তু এটা ভেঙে যেত, কিন্তু এটা হচ্ছে ফাইবার, এটা ভাঙবে না, এটা নষ্ট হওয়ার কিছু নেই। একটা নিলে কিন্তু লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন। স্টক ক্লিয়ারেন্সের ফ্লাশ সেলে কিন্তু আমরা আজকে নাইফ সেটও নিয়ে এসেছি। আপনার কিচেনের কাটাকাটির সব কাজকে কিন্তু এটা একেবারে ইজি করে ফেলবে। জাস্ট দেখেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম, এরকম একটা প্রিমিয়াম বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ছয়টা আপনারা আলাদা আলাদা জিনিস পেয়ে যাবেন। দেখেন প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, স্টিলের উপরে কিন্তু আপনার মার্বেল কোটিং করা, সব কিছু কিন্তু আপনারা এই সেটের মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে হেড ম্যাসেজার। দেখেন এইটা হচ্ছে প্রোডাক্ট, এবং প্রোডাক্টটা কিন্তু চার্জে চলে। চার্জ দেওয়ার জন্য কিন্তু একটি টাইপ সি কেবল প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের সারা দিন কাজ পরিশ্রমের পর আমরা স্ট্রেসে চলে যাচ্ছি, আমাদের মাথা ব্যথা করছে, অথবা যাদের ক্রনিক মাথা ব্যথার একটা সমস্যা আছে, মাইগ্রেন আছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেশ কাজে। আপনার যখনই খারাপ লাগছে, জাস্ট একটু রিল্যাক্সের দরকার, জাস্ট এটা মাথায় পরে এটা অন করে দিতে পারেন, এবং এটা কিন্তু অটোমেটিক আপনার মাথাটাকে ম্যাসাজ করবে এবং আপনি কিন্তু সেই লেভেলের একটা ফিল পাবেন। এটা হচ্ছে পিঠা জয়েন্টার। দেখেন এটা দিয়ে পিঠা বানানো কিন্তু একেবারেই ইজি। জাস্ট এটা আনলক করে নেবেন এবং পিঠা যখন আপনি বানাবেন সেইটা এখানে দিয়ে পুরগুলো এখানে জাস্ট দিয়ে হালকা করে আপনারা এইভাবে জাস্ট চাপ দিবেন, তারপরে দেখবেন যে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টলি শেপ অনুযায়ী কিন্তু জোড়া লেগে গেছে। ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু এইটা অনেক কাজে আসে। এটাতে আপনারা one point six litre size পাবেন। এটাতে আপনারা ভাত রান্না করতে পারবেন, রাইস কুকার হিসেবে ইউজ করতে পারবেন। এখানে আপনারা ডিম সেদ্ধ করতে পারবেন। গ্যাস নেই কিংবা গ্যাসের লাইনে গ্যাস আসছে না, হুট করে সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, তখন কিন্তু এইটা দিয়ে আপনারা ভাত রান্না করতে পারবেন, ডিম সেদ্ধ করতে পারবেন। এগুলো হচ্ছে কপার ফ্রায়ার। এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু ভাজাভাজি করে কিংবা রান্না করে এগুলোতে করে তেল ঝরাতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাই এটা দিয়ে করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন। দেখেন এটার কিন্তু দুইটা আলাদা আলাদা শেপ আছে, একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপ। এখানে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই কিংবা আপনারা চিকেন ফ্রাই যেটাই ভাজাভাজি করেন না কেন, পেঁয়াজু থেকে শুরু করে বেগুনি সব কিছু ভেজে জাস্ট এখানে আপনারা রেখে দিবেন, সুন্দরভাবে কিন্তু তেলটা ঝরে যাবে। এবং এইটা দিয়ে কিন্তু আপনারা ওভেনেও ইউজ করতে পারবেন এটা। তো এই প্রোডাক্টগুলো যেগুলোই আপনাদের দরকার জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিতে পারেন, সরাসরি কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলো প্রোডাক্টের ছবি, নাম এবং দামটা আপনারা পেয়ে যাবেন লিস্টে। সেই লিস্ট থেকে আপনার যে যে প্রোডাক্ট দরকার সিলেক্ট করে জাস্ট অর্ডার করে দিতে পারেন।